প্রকৃতিই আমাদের সবথেকে বড় রক্ষক এবং প্রকৃতিই আমাদের সবথেকে বড় ভক্ষক। একটু যদি ভালো করে ভাবো তাহলে দেখবে প্রকৃতির জন্যেই আমরা কিন্তু বেঁচে আছি। প্রকৃতি হাতছানি দিয়ে আমাদের সমস্ত কিছু দিয়েছে বেঁচে থাকার মতো জিনিস। সেরকমই প্রকৃতি কিন্তু যখন নেওয়ার হয় তখন সে হাতছানি দিয়ে সমস্ত কিছু এমনভাবে কেড়ে নেয় যে আমাদের বাঁচবার কোনো পথ থাকে না। যখন সুনামি আসে, যখন ভূমিকম্প হয়, যখন দাবানল ফাটে, তখন এমন এমন রূপ দেখতে পারি যাতে করে আমাদের চক্ষু ছানা বড়া হয়ে যায় এবং বাঁচবার কোনো উপায় থাকে না। এখন আমরা 2025 সালে রয়ে এমন এমন ঘটনা দেখছি যে ঘটনাগুলো দেখে আমাদের মনে হচ্ছে আমাদের এখন বেঁচে থাকাটাই কিন্তু অনেক বড় একটা যুদ্ধ। এখনও পর্যন্ত 6 মাস হয়েছে আমরা হেন কিছু নেই যে দেখতে পাইনি। প্লেন ক্র্যাশ থেকে, জঙ্গি হানা থেকে বড় বড় ঘটনা আমরা এই বছর দেখতে পাচ্ছি। সকালবেলা ঘুম থেকে উঠেই একটা রিল চোখের সামনে ভেসে উঠল, যেখানে দেখাচ্ছে যে আমরা টাইম লুপের মধ্যে ফেঁসে আছি। টাইম লুপ হচ্ছে এমন একটা জিনিস যে বারবার বারবার রিপিট হতে থাকে। তুমি বারবার বারবার জন্মাতে থাকবে এবং বারবার বারবার একই কাজ করতে থাকবে। অনেক ইংলিশ সিনেমায় তুমি এই টাইম লুপের ব্যাপারটা ক্লিয়ারলি দেখতে পাবে সিনেমার রূপে। তো সেই রিলে দেখাচ্ছে 1941 সালে 1941-এ হওয়া কিছু কিছু জিনিস, মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা এবছরে রিপিট হচ্ছে। ইভেন এটাও দেখাচ্ছে যে 1941 সালের ক্যালেন্ডার, উইকেন্ড সমস্ত কিছু এই বছরের সাথে কিন্তু মিল খাচ্ছে। জানি না এটার মধ্যে কতটা সত্যতা আছে, তবে যদি তাই হয়ে থাকে তাহলে কিন্তু জিনিসটা ভাববার বিষয়। Hello everyone, this is Ivy, welcome back to my channel. iSHA'S Diaries একটা বৃষ্টি ভেজা সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। মানুষ নিজের রিলকে সর্বসমক্ষে পৌঁছাবার জন্যে, viral হওয়ার জন্যে অনেক কিছুই দেখায়, কিন্তু বারবার বারবার যদি সেই জিনিসগুলো ভেসে ওঠে তখন সেগুলো নিয়ে চিন্তা করার বিষয় বটে। দেখাচ্ছে কেরালার উপকূলে এমন একটা মাছ ধরা পড়েছে মাছুয়ারাদের জালে, যে মাছটাকে বলা হয় যে মৃত্যুর মাছ বলা হয়, যেই মাছটা সচরাচর জলের গভীরে থাকে এবং সচরাচর দেখা যায় না, এবং যেখানে দেখা যায় সেখানে নাকি ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটে। যেমন দুটো জায়গায় ভয়ঙ্কর সুনামি আসার আগে ওই মাছটা দেখা গেছিল, তো সেই মাছটাই আবার আমাদের এখানে দেখা যাচ্ছে। আবার পিরানহা মাছ যেটা অনেক জলের গভীরে থাকে সেটা জলের উপরে উঠে চলে আসে এই বছরই। তো এই সমস্ত জিনিসগুলো যদি মেলানো হয় তাহলে দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। ইভেন তুমি রিলের মধ্যে এখন এটাও দেখতে পাবে যে নেক্সট 6 মান্থস যেটা বেঁচে আছে 2025-এর, তার মধ্যে কোন কোন ডেট তোমার ট্রাভেল করা একদমই উপযোগী নয়, সেই ডেটগুলো একটা প্রেডিক্ট করে কোনো অ্যাস্ট্রোলজার বার করেছে এবং সেটা রিলের থ্রু দিয়ে প্রচুর viral হচ্ছে যে এই এই জিনিসগুলো তুমি কোনোভাবেই ট্রাভেল করো না। ট্রাভেল করার জন্য একদমই এয়ারের পথটা বাতিল করে দিতে বলছে, সড়ক পথ বাতিল করে দিতে বলছে। এয়ার ইন্ডিয়ার প্লেন ক্র্যাশ হওয়ার পরেও দুখানা ঘটনা পরপর ঘটে। এক জায়গায় একটা ব্রিজ ভেঙে যায়, তারপরে আর এক জায়গায় একটা ঘটনা ঘটে। তো এরকম পরপর পরপর ঘটনা যেগুলো ঘটছে সেই অনুযায়ী বলছে যে এই বছর যদি ট্রাভেল করার থাকে তাহলে ট্রাভেলটাকে বাদ দাও। মানে ধরো অনেকে হয় না যে আমরা প্ল্যান করেছি ঘুরতে যাবো বা কেদারনাথ যাবো সামওয়্যার, তো বলছি এবছর তোমার বাকেট লিস্ট থেকে এই প্ল্যানগুলো বাদ দাও, কারণ এবছরটা সেফ নয়। আর এবছরটা যেরকম রূপ দেখাচ্ছে তাতে করে এই বছরে যদি তোমাকে ট্রাভেল করতেই হয় তাহলে পার্টিকুলার কিছু কিছু ডেট ওরা বলে দিচ্ছে যে এই ডেটগুলো কোনোভাবেই ট্রাভেল করো না। তো এই জিনিসগুলো জানি না কতটা সত্যতা আছে। সকাল থেকে উঠে এগুলো খালি ভেসে উঠছে এবং এগুলো দেখে একটুখানি চিন্তার মধ্যেই রয়েছি বলতে পারো, কারণ জিনিসগুলোর মধ্যে যদি ভাঁওতাবাজিও থেকে থাকে বা ফলসও থেকে থাকে, কিছু না কিছু জিনিস কিন্তু সত্যতা রয়েছে। যেমন ভালো ভালো অ্যাস্ট্রোলজারের কাছে যদি প্রেডিক্ট করো তাহলে দেখবে, জানতে পারবে যে এবছরটাতে অনেক কিছু যোগ দেখা যাচ্ছে। আর অ্যাস্ট্রোলজি জিনিসটা কি, তোমাকে তো একদম 100% অ্যাসিওর দিয়ে কোনো কিছু বলতে পারবে না, তারা প্রেডিক্ট করতে পারবে। যেমন ধরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটাতে তুমি একটা ছাতা নিয়ে গেলে কি হয়, বৃষ্টিটা একটু আটকায়, সেরকমই অ্যাস্ট্রোলজি জিনিসটাকে প্রেডিক্ট করে তোমাকে হয়তো একটু স্টোন টোন দিল যাতে করে তোমার বিপদ আসবে কিন্তু বিপদটা অতটা ক্ষত দিয়ে দেবে না আর কি। মানে বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে গেলে কি হয়, ভেজাটা একটু কম হয়, কিন্তু ভিজবে তুমি ঠিকই, একদমই কিন্তু রেনকোট বা ছাতা নিয়ে গেলে যে ভিজবে না তা নয়, ভিজবে কিন্তু একটু আটকাবে, একটু কম হবে। জিনিসটা সেটাই, অ্যাস্ট্রোলজি জিনিসটাও সেই same to same as it is. তো অ্যাস্ট্রোলজাররা বলছে সত্যি করেই এবছরের প্রেডিকশন অনুযায়ী যে তোমার এবছরে এমন এমন যোগ হচ্ছে যে এবছরটা খুবই খারাপ এবং এবছরে আগুনের থেকে যোগটা বেশি হচ্ছে এবং এই সমস্ত কিছুর কারণ হচ্ছে মঙ্গল, মঙ্গলের থেকেই নাকি এগুলো হচ্ছে। তো আমি এগুলো অত ডিটেলসে যাচ্ছি না, কারণ আমি এসবের ব্যাপারে অত পটু নই। তবে আমার যেটুকু বক্তব্য হচ্ছে যে যদি ট্রাভেল করাই থাকে, যদি আগে থাকতে আমরা জেনেই থাকি, তাহলে ওই যে ট্রাভেল ডেটগুলো দিচ্ছে সেগুলো একটু অ্যাভয়েড করে নেওয়াই কিন্তু বেটার আমার মনে হয়। বাকি তো অনেকেই অ্যাস্ট্রোলজারের ওপর বিশ্বাস করে, অ্যাস্ট্রোলজি করে বাকি সত্যতা জানতে পারে। যদিও আমি খুব একটা অ্যাস্ট্রোলজির ওপরে ভর করে চলি না, তার জন্যে আমি কোনো অ্যাস্ট্রোলজার দেখাইনি বা কারুর কথা আমি এখানে শেয়ার করছি না। যতটুকু আমি রিল দিয়ে ইনফরমেশান পেয়েছি বা যতটুকু আমার মনে হয়েছে জেনুইন, সেটুকু তোমাদের সাথে শেয়ার করেছি। বাট কম বেশি এই সমস্ত নিউজগুলো খুব বেশি অ্যাট্রাকটিভ আর খুব বেশি ইন্টেনশন গ্র্যাবার বলতে পারো। এটা মানুষের ব্রেনকে খুব বেশি অ্যাট্রাক্ট করে এবং এই নিউজগুলো একবার চালিত হলে সেটাই বারবার বারবার দেখতে ইচ্ছা করে। I don't know, আমার অন্তত ইচ্ছা করে, কারণ একটুখানি মিস্টিরিয়াস জিনিসগুলো সম্বন্ধে জানতে আর পড়তে বা বুঝতে আমার ভীষণ ভাল লাগে। বাকি থাক, আর কিছু বললাম না। যাই হোক, আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি আমাদের এখানে। গত দুদিন ধরে প্রচুর বৃষ্টি চলছে। এত বৃষ্টি যে চারিদিক ভেসে যাচ্ছে। কখনো কখনো স্নোফলের মধ্যে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, কখনো প্রচুর বৃষ্টি পড়ছে, কখনো আবার অবিরাম বৃষ্টি পড়ছে, কখনো আবার একটু থামছে। তো এর মধ্যে দিয়েই জীবনযাত্রা চালাতে হবে। আজকে একটু রান্নাবান্নার ঝামেলা রয়েছে, তার কারণ হচ্ছে আজকে খাবার প্যাকিং করে দেবো শ্বশুর শাশুড়িকে, তাই জন্য সকাল থেকেই বসে পড়েছি রান্নাবান্না করতে। তো যতটুকু ভিডিও করা যায় ভাবলাম ততটুকু করে নিই, কারণ একবার আবার আমার বেরোবারও আছে, স্কুলে একটা প্রোগ্রাম আছে, সেখানে অ্যাটেন্ড করতে যেতে হবে, তারপরে আবার রান্নাবান্না করে প্যাকিং করতে হবে। তো সব মিলিয়ে একটু চাপে আছি। তো যতদূর পারছি ততদূর ভিডিওটা করবো, তার জন্যে তাড়াতাড়ি করে কাটাকাটি করতে বসে গেছি এবং ভিডিওটাও চালিয়ে দিয়েছি, না হলে আর সময়ও পাবো না। এবং রেডি হতে বেরোতে গেলে দেখবে এত সময় নষ্ট হয়, তখন আর মনে হয় না কিছু করি বা কিছু হবে, তখন মনে হয় তাড়াতাড়ি করে রেডি হয়ে কাজটাই সেরে আসি। যাই হোক, এই সমস্ত করে তারপরে লাস্টে সেকেন্ড হাফে বেরোবো ঠিক করেছি। এখানে আর একটা কথা বলছি, যেটা আর একটা রিলে দেখলাম, এটা তো একদমই পুরো মিস্টেরিয়াস ব্যাপার আর কি। এটা আমি কোনো কিছুর সাথে তুলনা করছি না, বাট ভাবলাম শেয়ার করি যখন সব কিছু শেয়ার করছি। তো এটা দেখে বেশ আমার ভাল লাগলো, বেশ ইন্টারেস্টিং লাগলো। ব্যাপারটা হচ্ছে যে বলছে যে যেরকম আমরা গল্পে দেখেছি যে সমুদ্রের গভীরে ড্রাগনের মধ্যে অনেক বড় একটা মাছের মতো কিছু জন্তু লুকিয়ে আছে, যে যার সাইজ হচ্ছে গোটা ইন্ডিয়া, অস্ট্রেলিয়া এরকম বড় বড় কান্ট্রির থেকেও অনেক বড়, ধ্বংসের কারণ হবে যে ভবিষ্যতে, সমুদ্রের গভীরে রয়েছে, সেরকম কোনো প্রাণী নাকি জেগে উঠেছে। তো এই জিনিসগুলো সাধারণত আমরা ইংলিশ সিনেমাতে দেখেছি, কিন্তু এগুলো তো কোনোদিন বাস্তবে হওয়া সম্ভব নয়। কিন্তু এটাই এখন রিলের মধ্যে দিয়ে থ্রু দিয়ে আসছে যে জলের গভীর থেকে কিছু কিছু জিনিস উঠে আসছে সমুদ্রের জলের গভীর থেকে, যেগুলো কখনোই আমাদের ওপরের স্থলভাগে আসে না, যেগুলো একদম জলের তলাতেই রয়েছে। যেমন অওরা ফিশ যেটাকে বলছে, যেটা এক ধরনের পাতলা ফিশ লম্বা পড়া, যেটা সাধারণত দেখা যায় না। আবার অনেক সময় কেরালাতে দেখা গেল যে প্রচুর মাছ একবারে জলের উপর থেকে উঠে এসছে। এই সমস্ত জিনিসগুলো মেলালে দেখা যায় যে জলের তলায় কিছু একটা হচ্ছে, সমুদ্রের তলায় কিছু একটা হচ্ছে, যার জন্য এগুলো হচ্ছে। যাই হোক, এসবগুলো মিস্টেরিয়াস কথাবার্তা আমি সাইডে রাখলাম। এখন আমি ঝটাপট রেডি হয়ে নিয়েছি লাঞ্চ টাঞ্চ করার পর, এবং লাঞ্চে কী কী বানালাম সেগুলো তো তোমাদের দেখালামই। তো চলো এখন একটু ঘুরে আসা যাক, যেটুকু কাজ আছে করে আসবো। স্কুলের আসলে একটা প্রোগ্রাম আছে ছোটোখাটো, এবং সেটা অ্যাটেন্ড করতে যাব। স্কুলের প্রোগ্রাম অ্যাটেন্ড না করলে এখন অনেক প্রবলেম হচ্ছে, তার জন্য স্কুলের প্রোগ্রামে যাবো, একটুখানি অ্যাটেন্ড করবো, নিয়ে চলে আসবো। তো এখানে মেয়েকেও রেডি করে নিয়েছি এবং ফোর হুইলারে বেরিয়ে গেছি। এখন প্রচুর বৃষ্টি হচ্ছে বলে বৃষ্টির মধ্যে বেরোবার একদমই ইচ্ছা ছিল না, কিন্তু যেহেতু যেতে হবে তো যেতে হবে, কিছু করার নেই, তো তার জন্য বেরিয়ে পড়েছি। আর জাস্ট করে টোরে যখন ফিরছি তখন আবার ওয়েদারটা একটুখানি হলেও সুন্দর হয়েছিল। আর আমার হাজব্যান্ড ড্রাইভ করছে, সে ড্রাইভ করতে খুব ভালো পারে। যাই হোক, সবশেষ একটা কথাই আমার বলার, সেটা হচ্ছে নিজেকে সেফ রাখা আর ভালো রাখা কিন্তু খুবই প্রয়োজনীয় এখনকার জায়গায় দাঁড়িয়ে। তার জন্য নিজেকে সেফ রাখতে গেলে একটু সচেতন থাকতে হবে, চোখ কান নাক মুখ খোলা রাখতে হবে এবং নিজের পরিবারকে ভালো রাখতে গেলে নিজেকে আগে সেফ এবং ভালো রাখতে হবে। তার জন্য রাস্তায় বেরিয়ে যখন তুমি কাজে যাচ্ছ, তুমি কাজ থেকে ফিরছো, তখন একটু সচেতন থাকবে এবং চেষ্টা করবে যে সময়ের মধ্যে ঘরে ঢোকার, সময়ের মধ্যে সমস্ত কাজ সেরে নেওয়ার, অযথা ঘরের বাইরে বেশি সময় না কাটাবার। দেখা হচ্ছে কালকে। Love you.